আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে নদীতে কারেন্ট জাল ফেলে মাছ ধরা হয়, বিশেষ করে অল্প পানিতে কি কি মাছ ধরা যায় সেটাও আপনারা দেখবেন। কারেন্ট জাল দিয়ে কি কি মাছ পাওয়া যায় সেটা জানতে এই ভিডিওটা দেখুন। বিশাল একটা শিং মাছ এই কারেন্ট জালে ধরা পড়েছে। এটা একদম দেশি শিং মাছ, আর এই মাছ খেতে খুবই মজার। এই কারেন্ট জালে এই মাছটা ধরা পড়েছে। গ্রামে কারেন্ট জাল দিয়ে এভাবেই মাছ ধরে। এই জালে অনেক মাছ আটকে আছে, আর কৈ মাছগুলো বেশ বড়। আপনিও চাইলে এভাবে মাছ ধরতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই কারেন্ট জালে শিং মাছ আর কৈ মাছ আটকে আছে। অল্প পানিতে এত সুন্দর মাছ পাওয়া যায়, এটা দেখে অবাক হতে পায়। সাধারণত এরকম সুন্দর মাছ ধরার ভিডিও দেখা যায় না, তাই এই ভিডিওটা দেখে আপনারা অবাক হবেন। গ্রামে বন্যার পানি বেড়ে গেলে অনেক মাছ নদী থেকে জমিতে চলে আসে। সেই মাছগুলো এই কারেন্ট জালে আটকে পড়ে। এখানে কৈ মাছ, শিং মাছ আর টাকি মাছ আটকে আছে। গ্রামে কারেন্ট জাল দিয়ে এভাবেই মাছ ধরে। এই জালে অনেক মাছ আটকে আছে, আর কৈ মাছগুলো বেশ বড়। আপনিও চাইলে এভাবে মাছ ধরতে পারেন। মাছ ধরার ভিডিওটা আপনার কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন। আর ভবিষ্যতে আরও ভালো মাছ ধরার ভিডিও আনতে পারি সেজন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।